আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব যে তাড়াতাড়ি বাজরিগার পাখি ডিম পাড়ার জন্য এবং ডিম থেকে ভালো বাচ্চা উৎপাদনের জন্য যে খাবারগুলো প্রয়োজন সেগুলো কি কি এবং কোন কোন উপাদান রয়েছে এবং কি পরিমাণে তা খাওয়াতে হবে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, বাজরিগার পাখির খাবার তৈরির এমন একটি ফর্মুলা বলতে চাচ্ছি যে ফর্মুলাটা ব্যবহার করলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার পাখিগুলো ডিম পারবে। মানে একটা পাখির ডিম পাড়ার জন্য যে খাদ্যর উপাদানগুলো প্রয়োজন সেগুলো বলবো আজকের এই ভিডিওতে। তাই আর যাই হোক, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে যাবেন না। সম্মানিত ভিউয়ার্স, অনেকের পাখি আছে যে পাখিগুলো ডিম পারে কিন্তু ডিম জমে না বা পাখির ডিম থেকে বাচ্চা ফোটে না। সমস্যা দূর করতে অল্প কিছু সংখ্যক খাবার রয়েছে যেগুলো খাওয়ালে আপনার পাখির উর্বর ডিম পারবে। খাবারগুলোর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল হলো ছোলা বুট। পাখির পেশি গঠনে অনেক বেশি সহায়ক, তাছাড়াও ছেলে পাখির শুক্রাণু গঠনে ছোলার ভূমিকা অসামান্য। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, 3-4টা ছোলা পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা ওই ছোলাটা হালকা করে ভেঙে আপনি পাখিকে খেতে দেবেন। আর এই ছোলাটা সপ্তাহে 2 দিন খাওয়ালে আপনার পাখির ডিমগুলো উর্বর হবে। এরপর আসে সিড মিক্স। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের পাখিগুলো ডিম বাচ্চা উৎপাদন করতে এমন কিছু সিড খাওয়ানো প্রয়োজন হয় যেগুলো সাধারণত দোকানে বিক্রি করা হয় সিড মিক্স, এর মধ্যে কিন্তু থাকে না। বাজারে পাওয়া সিড মিক্সগুলোতে সস্তা দামের খাবারের আইটেমটা ব্যবহার করা হয়, যেগুলো খাওয়ানোর ফলে আপনাদের পাখির ডিম পারে না কিংবা প্রথম দিকে ডিম পারলেও কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়। এর কারণ হলো বাজরিগার পাখির খাবারের সব ধরনের খাদ্য উপকরণ যদি সঠিক মাত্রায় না থাকে সেটা পাখির শরীরে পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না এবং ফলাফলস্বরূপ তারা ডিম বাচ্চা উৎপাদন করতে পারে না। এই সমস্যা থেকে কিভাবে আপনার পাখিকে রক্ষা করবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে বাজরিগার পাখির সিড মিক্সের ওপরে কিভাবে সিড মিক্স আপনি তৈরি করবেন এর উপরে একটি ভিডিও রয়েছে, আপনি দেখে নিতে পারেন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। তো আবারও আমি আপনাদেরকে বাজরিকা পাখির 1 কেজি খাবার বানানোর ফর্মুলাটা বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে চারটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর এই খাবারটা সময়ের উপর ডিপেন্ড করবে, শীতে একরকম এবং গরমে আরেক রকম। আপনাকে যে উপকরণগুলো মিক্স করতে হবে সেগুলো হচ্ছে চীনা 400 গ্রাম, কাউন 400 গ্রাম, পোলাও ধান 50 গ্রাম, সাধারণ ধান 50 গ্রাম, black millet 20 gram, yellow millet 20 gram, red millet 20 gram, canary 50 gram, সূর্যমুখীর বীজ 50 গ্রাম, গুজি তিল 50 গ্রাম। এই সকল উপকরণগুলি আপনাকে মিক্স করতে হবে। বাজরিগার পাখির খাবার তৈরি করার জন্য আমি যে উপকরণগুলোর কথা বললাম এই 8-10টি উপকরণ আপনাকে মিক্স করতে হবে। বাজারে যেগুলো পাওয়া যায় তার ভেতরে 3 থেকে 4টির বেশি উপকরণ পাওয়া যায় না, আর এই জন্যই আপনার পাখি ডিম পারছে না। আপনি যদি এই খাবারগুলো আপনার পাখিকে খাওয়াতে পারেন তাহলে আপনি সবগুলি সমস্যার সমাধান পেয়ে যাবেন। তারপরে আসে ক্যাটেল ফিশ বোন। বাজরিগার পাখির পেটে ডিম তৈরি হওয়ার জন্য তাদের প্রচুর পরিমাণে মিনারেল এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়ে থাকে। যদি আপনার পাখিকে এই ক্যাটেল ফিশ বোন খাবারটা না দিয়ে রাখেন তবে তাদের ওই ক্যালসিয়াম এবং মিনারেলের চাহিদাটা পূরণ হয় না, যার ফলাফলস্বরূপ পাখি ডিম পারে না। আবার অনেক সময় দেখা যায় ডিম পারছে কিন্তু ডিমের খোসা পাতলা হয়। সমাধানে আপনাকে আপনার পাখিকে অবশ্যই ক্যাটেল ফিশ বোন খাওয়াতে হবে। তারপরে আসে মিনারেল ব্লক। মিনারেল ব্লক পাখির বডিতে ডিম তৈরি হতে শুধুমাত্র ক্যালসিয়াম এবং শুধু কিছু মিনারেলের অভাব পূরণই যথেষ্ট নয়, আরও অন্যান্য মিনারেল যেমন magnesium, iron, vitamin, calcium, sodium, gypsum সহ যতগুলি খনিজ উপকরণ আপনার পাখির জন্য প্রয়োজন। তাই আপনার পাখির খাঁচায় সবসময় একটা মিনারেল ব্লক ঝুলিয়ে রাখবেন। তাছাড়াও আপনি মুরগির ডিম এবং শাকসবজি বাজরিকা পাখির শরীরে প্রোটিনের অভাব পূরণ করতে এবং তাদের তরতাজা ও সুস্থ রাখতে বিভিন্ন ধরনের শাকসবজি আর মুরগির ডিমের মাঝে মাঝে খাওয়াতে হবে। শুধুমাত্র মাটির নিচে হয় এমন ভেজিটেবল শাক দেবেন না, যেমন আলুর শাক, মূলার শাক, মাটির নিচে যে ফসলগুলো হয় এগুলো শাক আপনি পাখিকে দেবেন না। আর এই শাকগুলি সপ্তাহে 2 থেকে 3 দিন দেবেন, বেশি শাক খাতে দেবেন না, তাহলে কিন্তু পাখির পেট খারাপ হতে পারে। আর মুরগির ডিম খাওয়ানোর ক্ষেত্রে মুরগির ডিম ও কিছু শাকসবজি কুচি কুচি করে কেটে মিক্স করে মূলত এই এক ফুট বানিয়ে খেতে দিতে পারেন। এটা সপ্তাহে একদিন বা সর্বোচ্চ 3 দিন দিতে পারেন। যদি বাচ্চা থাকে তখন দিতে পারেন, তাছাড়া নর্মাল টাইমে একদিন বা 2 দিন খাওয়ালে হবে। আশা করা যায় এই খাবারগুলো খাওয়ালে আপনার এক্সট্রা কোনো ঔষধ খাওয়াতে হবে না, কোনো মাল্টিভিটামিনও আপনার পাখিকে খাওয়াতে হবে না। আর সবসময় আপনার পাখিগুলোকে এই খাবারগুলো খাওয়ালে আপনার পাখিগুলি খুশি থাকবে আর সুস্থ সবল থাকবে এবং আনন্দতে মেতে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করা হলো যে বাজরিকা পাখি ডিম পাড়ার জন্য কোন কোন খাবারগুলো এবং কি পরিমাণে খাওয়াতে হবে সেগুলোর বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনার শখের পাখিকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।